জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবার তৌফিক দেব ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এই মসজিদ মহল্লাবাসী, এই হামসায়াবাসী আতরাফর তামাম মুর্দেগানের রুহে পাক আজকের মাহফিলের সওয়াবের হিস্সা পৌঁছে দেব। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির রুহে পাকর মাঝে এই মাহফিলের সওয়াব পৌঁছে দেব। আল্লাহ রাতাবাড়ি তাইলে এই অঞ্চল আইলে বিস্কুটি চাবল মায়ার মানুষ সকল পাওয়া যায়। তোমার মকবুল মাহবুব বান্দার রুহে পাকে মাহফিলের সওয়াব পৌঁছে দেব। जब मैं मारो अल्लाह अल्लाह मेरे उर्दे जुबा, कलमा तौहीद मेरी जानो दिल से हो रवा, खातिमा बिल खैर कर खैरुल वरा के वास्ते, मुर्शिदे कामिल मुकम्मल पारसा के वास्ते, फजल कर हम पर इलाही औलिया के वास्ते, कारी कुरआन जनाब अल्लामा साहब किबला फुलतली के वास्ते। আল্লাহ আমরার মতো নালায়ক নাকাবিল গুনাহগার হলে পাঞ্জাবি টুপি দেখিয়া তোমার বহুত গুলাম বান্দিনতে আশা করে দোয়া চাইলে আমরা তো তোমার দুয়ারও দোয়া করবার লায়ক কোনো মুখ রইছে না। আল্লাহ তোমার বন্দা হলর দুয়ার দরখাস্ত তোমার দরবারে পৌঁছাই দিলাম। তোমার গোলাম বান্দি হলর দিলর আশারে নেক বানাওয়ার পুরা করিয়া দাও। আল্লাহ তোমার যত গোলাম বান্দি হলে এই মাহফিলের সাহায্য সহযোগিতা করছেন, সহানুভূতি দেখাইছেন, এরারে দুনিয়া আখিরাত লায়ক জাযা দান করিও। ও ফাওয়াদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়িল হাবিবিল কারীম। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।